বাংলাদেশ। মমতা ব্যানার্জির বাড়ি কোথায়? বাংলাদেশ। ওই শুভেন্দু অধিকারী ও নিজে বলেছে আমার মা বাংলাদেশতে একটা শাড়ি নে পেইলে,
যার বাড়ি বাংলাদেশ।
আমি চ্যালেঞ্জ করছি, কলকাতা ফাঁকা হয়ে যাবে। মুসলমানদের 100-র মধ্যে হয়তো 5টা ধরা পড়বে, আর সমস্ত ওরা ধর্মের ভিত্তিতে করছে, এটা আমাদের
আপত্তি।
বাংলাদেশতে কটা মুসলিম ইন্ডিয়ায় আছে, সব এসছে তো বেশি আমার হিন্দু ভাইরা। বুদ্ধদেব ভট্টাচার্য, ও মালটার বাড়ি কোথায়? ঠিক বলে জিব্রাইলের খালাতো ভাই, খবর রাখে। জ্যোতিবাবুর বাড়ি কোথায়? বাংলাদেশ। মমতা ব্যানার্জির বাড়ি কোথায়? বাংলাদেশ। আরে যে মালটা খুব লাভাচ্ছে, ওই গোবর খাওয়া মালটা গো, কাঁথি গরুর গোবর খেয়ে খেয়ে মাথা তার কেটে গেছে, বুঝলে? ওই শুভেন্দু অধিকারী ও নিজে বলেছে আমার মা বাংলাদেশতে একটা শাড়ি নে পেইলে,
যার বাড়ি বাংলাদেশে
সে পশ্চিম বাংলায় আমাদের জন্ম, আমাদের বলে পাকিস্তানি, আমাদের বলে বাংলাদেশি, আমাদের বলে রোহিঙ্গা। ওর রক্তে দোষ আছে। এই ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, লালকৃষ্ণ আদবানি পাকিস্তান
থেকে এসে সে
ভারতীয়, সোনিয়া গান্ধী ইতালিতে এসে সে ভারতীয়, অটল বিহারী বাজপেয়ী ভারত পাকিস্তান থেকে এসে সে
ভারতীয়। আর আমাদের জন্ম ভারতে, নাকি বিদেশি।
আমরা
আমাদের কাগজ দেখতে চাও?
কাগজ দেখতে হবে না, ইন্ডিয়া গেটে চলে যাও, হাজার হাজার সবুত পাবে, লক্ষ লক্ষ আলেম উলামার নাম ইন্ডিয়া গেটে
চল চল করছে। এই মুসলমানের বাচ্চা,
খোদার কসম আতঙ্কিত হবে না,
আমাদের আল্লাহ যথেষ্ট।
আমরা 33 কোটি ভরসা করি না, আমরা এক আল্লাহকে
ভরসা করি।
ওই জন্য বলে যাচ্ছি, আল্লাহকে
ভয় করো, গোটা দুনিয়া তোমাদের ভয় করবে।
নামাজ সম্পর্কে একটা ভয়ঙ্কর কথা বলবো, আর একটু বলবো না ছেড়ে দেবো? এ বাবা অসুবিধা আছে? পিছনের লোকেরা কি বলছেন, অসুবিধা আছে?
এই শোনে, আলেম উলামা মাওলানা মৌলবীদের
আপনারা একটু কনফিডেন্সে নেবেন,
আমাদের কথা একটু গুরুত্ব দেবেন। কেন জানেন?
মৌলবীরা কি জিনিস
আপনারা জানেন না। একটা মসজিদের ইমাম
2 মাস পরে মাইনে পেয়েছে,
কমা 2 মাস পরে।
বাদুড়িয়াতে 1 কিলো গরুর গোশত কিনে, আর গরুর গোশত তো ইনশাআল্লাহ হুজুরির গা গরম হয়ে গেছে, প্লাস্টিক কাগজ করে মস্তানি মেরে হেঁটে হেঁটে আসতে, আর একটা কুকুর দূর থেকে ছোলা পেতে বসে, হুজুর কাছে কাছে আসবে, গোশতটা বিসমিল্লাহ বলে চুমো খাবো।
ভালো করে শোনে,
হুজুর তো বুঝতে পারে, হুজুর গোশতটা নিয়ে মস্তানি মেরে আসতে, যেই কাছাকাছি এসে কুকুরটা টপ করে গরুর গোশতটা ধরে পো পো করছে।
ছোলা মেরে
তখন হুজুর বলতে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কুকুর,
গোশত নিয়ে যাচ্ছি, নিয়ে যা,
তবে শুনেলে
আমি হলুম সৈয়দপুর জুমা
মসজিদের ইমাম,
জানিস তো আমি মসজিদের ইমাম সাহেব। কালকে শুক্রবার গোশত নিয়ে যাচ্ছি, নিয়ে যা,
শুধু শুনে নে,
আমি মসজিদের ইমাম, কালকে শুক্রবার মাইকি খালি একবার বলে দেবো কুকুর
হালাল।
কথা ধরতে পারেন, আমি হুজুর মসজিদের মাইকি বলে দেবো কুকুর হালাল। ও চোখ নীল হয়ে গেছে, ছুটে এসে বলছে, ও হুজুর আল্লাহর কি রে, আপনি রেগে গেলেন কেন? আমি তো আপনার সাথে ইয়ার কি করে দেখছিলাম, আপনার মাল নিয়ে
চলে যান। ওই জন্য আলেমদের সম্মান করবেন। ডাক্তারের দায়িত্ব রুগী বাঁচানো, আলেমের দায়িত্ব সমাজ বাঁচানো। এ জাতির উন্নতি কি করে হবে?
যে জাতি মসজিদে ইমাম রাখবে,
500 লোকের ইমামতি করবে,
দূরবীন দিয়ে মেপে দেখে নেবে
ইমাম লম্বা হতে হবে, বড় হতে হবে, পোশাক ভালো হতে হবে, বউ ছেলে মেয়ে থাকতে হবে।
দাড়ি ইমামের একটা ইমাম
500 লোকের ইমামতি করবে,
যদি দূরবীন দিয়ে
দেখে নেন 5 বছরের জন্য যাদের ভোটে জেতান, গ্রামের 5000 লোকের ভাগ্য যার হাতে, ভোট দেওয়ার আগে একবার বাছাই করে দেখেন না এর মার সাথে কেমন সম্পর্ক, বউর সাথে কেমন সম্পর্ক, ছেলে মেয়ের সাথে কেমন সম্পর্ক। খোদার কসম, নিজেদের চরিত্র পাল্টান। চলো
একবার তাকবীর দেবো, কি বলছে? মজমা ঠান্ডা হয়ে গেছে।
একবার তাকবীর দেবো?
আরে সবাই দিতি বললি দেবো,
নইলি দেবো। দেবো কি?
কই দাও না।
না রে তাকবীর।
আর ভুল হয়ে গেছে,
মাফ কর দেন। আর জীবনে তাকবীর দিতে বলুন, আর লজ্জা হয়ে গেছে, পাতলা হাগা হয়।
আল্লাহর নামে আওয়াজ আজ সৈয়দপুর জুমা
দেবেন। মসজিদের সামনে একটা ইতিহাসের জন্ম দেন, ইতিহাস সৃষ্টি করুন।
এতগুলো লোক এমন তাকবীর দেন,
মরণ তাকবীর।
মরণ তকবীর বোঝে? আমি যেই নারাই তকবীর বলবো
এমন জোরে আল্লাহু আকবার বলবে টুটি
ফেটে মরে যাবে,
কবরে যাবে। ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, এ মালুটা বলতে যে রব্বুকা এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে।
ফাবুকা জানি না, এরম আওয়াজ দেবে বাবু, দেবে? কই দাও না। নারী তাকবীর হয়।
এটা কোন থানা? ও সর্বনাশ, বাদুড়িয়া
থানার আওয়াজ এরম হয়।
এমন আওয়াজ দেবেন মোনাফেকদের চোখ নীল হয়ে যাবে।
একটু টাইট আওয়াজ দেন। নারী তাকবীর।
সে আওয়াজ বের হচ্ছে না, সেল বসে গেছে, একটু ছেড়ে মারেন না।
নারী তাকবীর।
এইবার ঠিক হয়েছে, একটু ঝেড়ে মারেন।
নারী তাকবীর।
আরে বাঘের বাচ্চা,
নারী তাকবীর।
নারাই তাকবীর।
দাদা পীরের হক
সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদ
জামান,
আল কুরআনের আলো, আরো জোরে
আল কুরআনের আলো,
আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে
ভালো। পাকা সিটিং। জুমার নামাজ ছাড়া যারা নামাজ পড়ে না, এরা বলে নামাজ পড়তে ভালোবাসি। এতক্ষণ যে কথাটা বলবো বলে মহালটা তৈরি করলু, আসল টিটি নাচ বেরোচ্ছে। শোনে, মুসলমানের বাচ্চারা শুয়োরের গোশ খায়। কথা বলুন বলুন।
আরে শুয়োর গো, শুয়োর, শুয়োরের গোশ
মোল্লারা খায়
না। কেন গো? আরে কেন বলবেন তো?
হারাম হারাম বলে। খোদার কসম, বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জীহাদি
আমি নবীর মেম্বারে
বসে বলে যাচ্ছি, এসব ভাষার ওয়াজ বাংলার কোন বক্তার মুখে পেলে নবীর মেম্বারে উঠব না। এমনি কারিমুল্লাহ জীহাদি টার্গেটে নেই। এই গত রাতের আগের রাত্রে আমার গাড়িটা দেখুন কিরাম ভাঙচুর করেছে। কারিমুল্লাহ জীহাদি মৃত্যুকে ভয় পায় না, মৃত্যুর মালিককে ভয় পায়।
খোদার কসম, বক্তারা
এসব কথা বলে না, বক্তারা এসব ভাষা বললে শ্রোতা রেগে যাবে, পরের বারে দাওয়াত হবে না।
জানে
আর আমি বলি কিছু মুনাফেক আমার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে।
শোনো মুসলমানের বাচ্চা, যেসব মুসলমানেরা নামাজ পড়ে না বলে শোরের গোশ খায় না
কিন্তু হারাম বলে, এদের মতো চিটিংবাজ হারামখোর
মুনাফেক
বাংলার জমিনে নাই।
এটা প্রমাণ না করতে পারলে আমি মৌলবি নয়,
আমার চিপ কেটে নেবে। আমি কিন্তু বিরাট বড় কথা বলি, উত্তরটাও নগদ দিয়ে দিই, দেরি করলে আল্লাহ ইটের বাড়ি চালবে। শোনে,
আপনাদের আমি জিজ্ঞেস করলুম শোরের গোশ মোল্লারা খায় না, আপনাদের বললুম কেন খায় না,
আপনারা কি উত্তর দিলে?
জোরে বলে
হারাম বলে
খায় না। আর আমি বললুম যারা নামাজ পড়ে না কিন্তু বলে হারাম বলে এরা হলো চিটিংবাজ মোনাফেক।
খায় না, উত্তরটা দিচ্ছি শোনো,
তাহলে শোরের গোশ আমরা খাই না কেন?
হারাম বলে।
তাই তো? সুদ খাওয়া কি?
এদের হসপিটালে ভর্তি করে।
এখন বলি যে শোরের গোশ খাও না কেন?
হারাম।
সুদ খাওয়া কি? কুরবানো চুকো বসে।
আমি চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, প্রতিটা মুসলিম গ্রামে
100-র মধ্যে 95টা বাড়িতে
সুদের ব্যবসা চলে। ঠিক বলছি না?
আমি শুধু আপনাদের দই দিইনি, এ হাবেজ সাহেব, মোল সাহেব ও সব জড়িয়ে গেছে। বন্ধন লোন বলুন, গ্রুপ লোন বলুন, লাইফ
ইন্স্যুরেন্স বলুন, পঞ্চায়েতের কোন লোন বলুন, কোনো ভাবে সুদ ঢুকে গেছে।
কোনো না
যেসব মুসলমানের ছানা 100-র মধ্যে
95টা বাড়িতে সুদের ব্যবসা যারা সুদের টাকা খায়,
চলে, এই সব চিটিং
বা নির্লজ্জ বেহায়া,
এরা কোন মুখে বলে
শোরের গোশ খায় না হারাম বলে?
আরে আমি কারিমুল্লাহ বলে যাচ্ছি,
শোর খেলে
আল্লাহর সাথে যুদ্ধ করা হয় না, সুদ খেলে আল্লাহর সাথে যুদ্ধ করা হয়। এই বাবু, আরো কড়া কথা বলছি, বক্তারা বলে না, শোনো, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই সৈয়দপুরে কোন মুসলমানের বাচ্চা,
কোন মুসলমানের বাচ্চা
যদি শোরের গোশ খায়,
শুয়ারের গোশ ভালো করে দে,
সরাই যদি খায়,
I this challenge, মাকে জেনা করার মতো
গুনাহ হবে না। তবে খবরদার, আমি বলে যাচ্ছি, রুটি তরকারি
আর আপনারা সকাললি প্রচার করবেন
রুটি সরকারি।
কারিমুল্লাহ জীহাদি বলে গেছে
শোরের গোশ খেলে হয় না।
গুনাহ
আমি এরম
শোরের গোশ খাওয়া হারাম, হারাম মাল গেলে গুনাহ হবে, গুনাহ হবে।
মাকে জেনা করার মতো এত বড় মাপের গুনাহ হবে না, কিন্তু খোদার কসম এখানে যদি কোনো আলেম থাকে, আমি ভুল বললে সাথে সাথে ধরবেন। এতগুলো নেট আছে গোটা দুনিয়ার সামনে, আমি কান ধরে তওবা করে স্টেজ থেকে নেমে যাব, আর জীবনে নবিয়ানা মেম্বারে উঠব না।
নবী বলে যাচ্ছে, যারা সুদের টাকা খায়
পবিত্র কাবা ঘরের ভিতরে,
কোন ঘর? কাবা ঘর। যে কাবায় এক রেখাত নামাজ পড়লে
1 লক্ষ রেখাতের সওয়াব হয়। রসুল বলে যাচ্ছে, এই পবিত্র কাবা ঘরের ভিতরে
নিজের আপন মাকে জেনা করা আর সুদের টাকা খাওয়া
দুটো সমান সমান।
খোদার কসম, গোশ খেলে মাকে জেনা করা হয় না, সুদ খেলে মাকে জেনা করা হয়।
শুয়োরের
এখন পর্যন্ত যারা সুদের টাকা খায় এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, মুসলমান।
সৈয়দপুরের
এই এলাকায় সারা জীবন
আমার আর দাওয়াত না হোক,
তোদের দাওয়াতের পরোয়া
আমি কালিমুল্লাহ করি না।
নবীর মেম্বারে বসে
হক কথা বলে যাচ্ছে।
আজ থেকে 20 বছর আগে মানুষ
হারাম খেত ওভাবে, হারাম খেত
ওভাবে, এখন হারাম
খায় শালা স্বভাবে।
গ্রামে একটা বাড়ি দেখা,
দুদিন পর পর খাওয়া হয় না, ওর বর পড়া সারিনি, খোদার কসম আমি দেবো।
আমার জাকাত দিতে হয় না, হয় না না মৌলবীর জন্য জাকাত মাপ। একটা লোক দেখা, আগে লোক হারাম খেত অভাবে, এখন হারাম খায়
স্বভাবে।
তিনটে এড়ে।